নমস্কার সকলকে। দেখো, আজকে যে বইটি তোমরা দেখতে পাচ্ছ সেটি স্ট্যাটিক জিকের একটি বই। এটি পুরোপুরি বাংলা ভাষায় কিন্তু বইটি বইটি প্রকাশিত হয়েছে এস চান্দ পাবলিকেশন থেকে। বইটির সম্পাদনায় রয়েছে টি রয়। এখানে তোমরা প্রথমেই যে ক্যাপশনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ঠিক যতটা দরকার ততটাই পড়ো। এই কথাটার সাথে আমি কিন্তু পুরোপুরিভাবে একমত, কারণ ভেতরে যে সমস্ত প্রেজেন্টেশনগুলো দেখবে প্রত্যেকটি ইনফরমেশন খুব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে কিন্তু এই বইটি রচিত হয়েছে। তোমরা এর আগে এই বইটি যে ফার্স্ট এডিশন বেরিয়েছিল সেই ভিডিওটা অনেকেই দেখেছিলে, সেই ভিডিওটা দেখে অনেকেই বইটা পারচেস করেছো। তো সকলেরই হয়তো বইটা ভালো লেগেছিল যে ফার্স্ট এডিশনেই এত সুন্দর একটা প্রেজেন্টেশন। তোমরা কিন্তু বাংলা ভাষায় এমন প্রেজেন্টেশন করা বই হয়তো খুব কম দেখতে পাবে। তো এর ব্যাখ্যাগুলো আমি পরে ডিটেলসে আলোচনা করছি। দেখো, স্ট্যাটিক জিকে এই বইটির সেকেন্ড এডিশন, পঞ্চাশটা প্র্যাকটিস সেট তোমরা বইটিতে পাবে। বইটি টপিক ওয়াইজ, ওয়ান লাইনার এবং এমসিকিউ বই। কেন্দ্র এবং রাজ্য সরকারের বিগত বছর প্রশ্নোত্তর, মানে তোমরা প্রিভিয়াস ইয়ারটা পাবে স্ট্যাটিক জিকে থেকে যে সমস্ত পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো। ইউজফুল ফর ফর কোন কোন পরীক্ষার জন্য এই বইটি কার্যকর হতে পারে সেটা হচ্ছে W B C S, P S C, I D O, M V I, P S C, তার মধ্যে food S I, clerkship, miscellaneous, S S C পরীক্ষার মধ্যে এমটিএস, সিএইচএসএল, জিডি, রেলওয়ের মধ্যে N T P C, R P F, group D, W B P এবং আদার যে সমস্ত এক্সামগুলো হয় সেটা। এখানে কুড়ি দু হাজার এমসিকিউ কিন্তু বইটিতে পাবে। প্রথম পেজটা খুব কালারফুল এবং তোমাদের যদি আমি ফার্স্ট এডিশনের বইটা দেখাই তাহলে দেখো এটা কিন্তু ফার্স্ট এডিশনের বই এবং বইটির সাথে যদি একটু তুলনা করে দেখাই তাহলে তোমরা একটু বুঝতে পারবে যে কন্টেন্টের দিক থেকে কতটা পরিবর্তন এসছে। দেখো, এটা হচ্ছে ফার্স্ট এডিশনের বই, এটা হচ্ছে সেকেন্ড এডিশনের বই। ফার্স্ট এডিশনের বইটা অনেকটাই পাতলা ছিল এবং সেকেন্ড এডিশন দেখো অনেকটাই কিন্তু মোটা করা হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো এতক্ষণে যে কন্টেন্ট যেটুকু মনে হয়েছিল ফার্স্ট এডিশনে একটু কম রয়েছে সেটা কিন্তু সেকেন্ড এডিশনে তোমরা পুরোপুরিভাবে পেয়ে যাবে। তো দেখো, এখানে এটা ফার্স্ট এডিশন এবং হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড এডিশন। তো ফার্স্ট এডিশনের মধ্যে বারোশো পঞ্চাশ এমসিকিউ ছিল, এখানে দু হাজার এমসিকিউ করা হয়েছে। এখানে পঞ্চাশটা প্র্যাকটিস সেট, এটিতেও পঞ্চাশ পঞ্চাশটা প্র্যাকটিস সেট রয়েছে। কিন্তু এর যে বিষয়বস্তুগুলো, কন্টেন্ট যেটা আমরা বলবো, সেই কন্টেন্টগুলো কিন্তু বইটিতে সেকেন্ড এডিশনে বেশি রয়েছে। তাহলে দেখো এই বইটি, এবং দাম প্রসঙ্গে যদি বলি, এই বইটির দাম রয়েছে চারশো পঁচাত্তর টাকা, ফোর সেভেন ফাইভ। কেউ যদি এই বইটা অনলাইন থেকে পারচেস করতে চাও তো সেক্ষেত্রে আমি বইটির অনলাইন পারচেস লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে পারচেস করতে পারো। বা যদি মনে করো যে আমি যে যে দোকান থেকে মূলত বইগুলো নিয়ে আসি সেই দোকান থেকে তোমরা নেবে, সেখানেও কিন্তু একটা ভালো ডিসকাউন্টের আকারে পেয়ে যাবে। আমি নাম্বারটা দিয়ে দিয়ে রাখছি আমার ডেসক্রিপশনে, তোমরা একটু চেক আউট করে নিও। তার আগে বলে রাখি, আদার ইম্পর্টেন্ট বুকস S Chand publication থেকে যে সমস্ত বইগুলো অলরেডি বেরিয়েছে, যেমন সাধারণ বিজ্ঞান, তোমরা এই বইটা অনেকেই কিনেছো বা একটা ফেমাস একটা বাংলার মধ্যে বিজ্ঞান একটা বই। তো এই ভিডিওটাও কিন্তু করা হয়েছে চ্যানেলের মধ্যে, তোমরা যারা নতুন দেখছো অবশ্যই ভিডিওটা দেখে নিও। বা তাছাড়া আরআরবি দু হাজার পঁচিশ যে বইটি কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, প্রত্যেকটি ভিডিও কিন্তু ইতিমধ্যে করা হয়েছে আমার চ্যানেলে। যদি মনে করো দেখবে তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে এসো। এখানে আমি আর একটা বিষয় উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরি বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। এবং যদি মনে করো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, তো সেক্ষেত্রে ডেসক্রিপশনে টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে একটু জয়েন হয়ে যেও, পরবর্তীতে সব আপডেট কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। বইটির পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটির কথা যদি বলি, যথেষ্ট ভালো রয়েছে, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখো সূচিপত্রতে প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমি টেবিল অফ কন্টেন্ট, কী কী কন্টেন্ট তোমরা পাবে। প্রথমে দেখতে পাচ্ছ ভূমিকা, ফার্স্ট অধ্যায় রয়েছে ভারতের প্রথম পুরুষ, ভারতের প্রথম মহিলা, বিশ্বের প্রথম পুরুষের তালিকা, বিশ্বের প্রথম মহিলা তালিকা, ভারতের উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম এবং ক্ষুদ্রতম। প্রত্যেকটি আমি পড়ছি না, তোমরা একটু চাইলে পজ করে বা একটু স্ক্রিনশট করে দেখে নিও। দেখো এখানে টোটাল বাষট্টিটা কন্টেন্ট পাচ্ছি সূচিপত্রের মধ্যে, তো সেটা কিন্তু ফার্স্ট এডিশনে ছিল না, কম ছিল। তারপরে রয়েছে বিগত বছরের সেট, এখানে সেট রয়েছে পঞ্চাশটা সেট। দেখো ফার্স্টে ভারতের প্রথম পুরুষ, ফার্স্ট মেল ইন ইন্ডিয়া, ভারতের স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এটা এসএসসি সিএইচএসএল দু হাজার কুড়ি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদের এই ছবিটা দেখতে পাবে, প্রত্যেকেরই ছবি এখানে রয়েছে। এবং তারপরে যেটা গুরুত্বপূর্ণ, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদ কর্তৃক সর্বসম্মতিক্রমে তিনি ভারত প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ তেরোই মে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। তো ফার্স্ট এডিশনে বইটা যদি দেখো, তো সেক্ষেত্রে আমি একটু কম্পেয়ার করছি। তো ফার্স্ট এডিশনে যে বইটা দেখাচ্ছি, যে ভারতের প্রথম পুরুষ থেকে এই ওয়ান লাইনের ফরম্যাটে কিন্তু তোমরা দেখতে পেতে, তো সেটা অনেকটা একটু বোরিং হওয়ার চান্স ছিল বা ভুলে যাওয়ার কিন্তু একটু সম্ভাবনা ছিল। তো সেকেন্ড এডিশনে যে বইটা রয়েছে, তো ছবিগুলো দেওয়া থাকলে কিন্তু একটা তাড়াতাড়ি মনে রাখার সম্ভাবনাটা বেড়ে যায়, তো এটা তোমাদের একটা প্লাস পয়েন্ট। দেখো প্রত্যেকটা ছবি কিন্তু তোমরা এখানে দেখতে পাবে।
তারপরে এমসিকিউ প্র্যাকটিস প্রশ্নোত্তর, প্রত্যেকটি অধ্যায়ের শেষে কিন্তু এইরকম তোমরা প্র্যাকটিস কিন্তু পেয়ে যাবে এমসিকিউগুলো। যেমন এই প্রশ্নগুলো যদি দেখো যে নিচের কে ভারতের লোকপালের প্রথম চেয়ারপারসন ছিলেন, অপশনে রয়েছে Pinaki Chandra Ghosh, doctor Rajiv Kumar, H J Kanhaiya, Sukumar Sen. নিচের কে ভারতের প্রথম প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন, অপশনগুলো রয়েছে পনেরোটা এমসিকিউ এবং পনেরোটার অ্যান্সার এখানে তোমরা পাবে। সেকেন্ড যে অধ্যায়টা সেটা হচ্ছে ভারতের প্রথম মহিলা। এখানেও প্রত্যেকেরই ছবি দেওয়া রয়েছে, যেমন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটেল। এটা আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারোতে আসা একটি প্রশ্ন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল এসএসসি সিএইচএস সিএইচএসএল দু হাজার উনিশে এসেছিলো এই প্রশ্নটা, সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার এসএসসি জিডি দু হাজার উনিশে আসা প্রশ্ন। প্রথম মহিলা এম এ উত্তীর্ণকে চন্দ্রমুখী বসু। চন্দ্রমুখী বসু কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এম এ পাস মহিলা। বেথুন কলেজ অধ্যাপনার কাজ শুরু করেন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। আঠারোশো অষ্টাশি থেকে বেথুনে এই স্কুল কলেজ বিভাগ আলাদা হলে তিনি তার অধ্যক্ষ হন। দেখো কত সুন্দরভাবে কিন্তু প্রেজেন্টেশন রয়েছে। তো ফার্স্ট এডিশনে কিন্তু এমনটা তোমরা দেখতে পেতে না, যেটা তোমার সেকেন্ড এডিশনে এতটা পরিবর্তন এসছে। এটাও ঠিক একই এমসিকিউ পেয়ে যাবে এই অধ্যায় থেকে। বিশ্বের প্রথম পুরুষের তালিকা, বিশ্বের প্রথম মহিলা, ভারতের উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম এবং ক্ষুদ্রতম। যেমন এটা একটা চার্ট রয়েছে ভারতের উচ্চতম এবং এর বিষয়বস্তুগুলো। ভারতের উচ্চতম ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু। উচ্চতম স্ট্যাচু স্ট্যাচু অফ ইউনি ইউনিটি, এর হচ্ছে বিষয়বস্তু। উচ্চতম রেল স্টেশন কি? ঘুম, দার্জিলিংয়ে। উচ্চতম দরজা বুলন্দ দরওয়াজা ফতেহপুর সিক্রিতে। বিশ্বের বৃহত্তম, দীর্ঘতম এবং প্রাচীনতম। পৃথিবীর দীর্ঘতম খাল কোনটা? সুয়েজ খাল। তো এই প্রশ্নগুলো দেখবে বারবার কিন্তু রিপিট হতে থাকে তোমাদের পরীক্ষায়। পৃথিবীর দীর্ঘতম নদী নীল, আফ্রিকা। বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা এবং পার্লামেন্ট। জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ, কিছু অজানা তথ্য। এখানে আমাদের ফ্ল্যাগটা দেওয়া রয়েছে, তিরঙ্গা। এর সম্পর্কে রয়েছে যেমন ভারতের জাতীয় পতাকা ত্রিবর্ণ রঞ্জিত, যার উপরে গেরুয়া, মধ্যে সাদা ও গা নিচে গাঢ় সবুজ এবং রঙের মাঝে অশোক চক্র থাকে। উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই গণপরিষদের নকশাটি গৃহীত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতের জাতীয় পতাকা হিসাবে মর্যাদা দেওয়া হয়। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি থেকে অশোক স্তম্ভকে জাতীয় প্রতীক হিসাবে মান্য করা হয়। দেখো কত সুন্দরভাবে কিন্তু প্রেজেন্টেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ এই বইটির ক্ষেত্রে।
ভারতের জাতীয় প্রতীক, ভারতের জাতীয় পঞ্জিকা, বিভিন্ন দেশের জাতীয় প্রতীক। দেখো এখানে কত ছবি এখানে দেওয়া রয়েছে। ভারতের বিভিন্ন নদীবাঁধ, ভারতের বিভিন্ন গবেষণাগারের নাম, গবেষণা প্রতিষ্ঠান এবং তাদের প্রধান কেন্দ্রবিন্দু কোথায়, বিভিন্ন শহরের উপনাম। দেখো ফার্স্ট এডিশনে কিন্তু এত ছবির ব্যবহার তোমরা দেখতে পাওনি, যাদের কাছে বইটি রয়েছে তারা কিন্তু দেখতে পাবে। এবং যদি মনে করো যে আগের এডিশনের বইটা একটু দেখবে তাহলে অবশ্যই ভিডিও কিন্তু করা হয়েছে, তোমরা একটু দেখে নিও। দেখো ভারতের কলা এবং সংস্কৃতি থেকে ভারতীয় নৃত্যশিল্প সাধারণত দুই ভাগে বিভক্ত করা হয়। একটা হচ্ছে শাস্ত্রীয় নৃত্য, দুই নম্বর কি লোকনৃত্য। একটা হচ্ছে ক্লাসিক্যাল ডান্স, একটা হচ্ছে ফোক ডান্স। শাস্ত্রীয় নৃত্য থেকে শাস্ত্রীয় নৃত্য ভারতীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ যা নাট্যশাস্ত্র এবং অন্যান্য প্রাচীন গ্রন্থের ভিত্তিতে গঠিত। এর বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্যটা তোমরা এখানে দেখতে পাবে। দেখো ক্লাসিক্যাল ডান্সের কিছু ছবি এখানে রয়েছে। ভারতনাট্যম, কথক, কথাবলি, কুচিপুড়ি যে নাচগুলো রয়েছে এবং তাদের যে পোশাক বা কেমন নাচের ধরন হতে থাকে, দেখো তাদের ছবিগুলো কিন্তু তোমরা এখানে পাশাপাশি পেয়ে যাবে। তো এই পাশাপাশি রাখলে কি তোমরা একটা একটা বুঝতে বা মনে রাখতে সুবিধা হবে। যেমন মণিপুরি এরকম ড্রেসের কিন্তু নৃত্যগুলো হয়ে থাকে। এবং একটা জিনিস ভালো যে বইটির, যে প্রতিটি অধ্যায়ের শেষে কি কি প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এখানেই করে দেওয়া আছে। তোমরা সেখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। বা যদি মনে করো যে প্রিভিয়াস ইয়ার তোমরা ফলো করছো, তো তাহলে দেখবে যে প্রিভিয়াস ইয়ারে কিন্তু অনেক প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাবে। কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প, যেমন বেটি বাঁচাও বেটি পড়াও যে প্রকল্পটা রয়েছে, স্বচ্ছ ভারত মিশন ছবির একটা উপস্থাপনা রয়েছে, Ayushman Bharat Yojana, Namami Gange, make in India, Indira Awas Yojana, প্রত্যেকটি কিন্তু তোমরা এখানে ছবিগুলো দেখতে পাচ্ছ। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা যেটা গ্যাস দিয়েছিল সেটারই একটা প্রকল্প, অটল পেনশন যোজনা, স্ট্যাটিক জিকের ব্রহ্মাস্ত্র, এটি নতুন কিন্তু অ্যাড হয়েছে এই বইটির বইটির ক্ষেত্রে। যেমন ডাম্বুলার স্বর্ণ মন্দির অবস্থিত কোথায়? শ্রীলঙ্কায়। আঙ্গুর উৎপাদনকে বলা হয় কি? ভিটিকালচার। দেখো এই প্রশ্নটা কিন্তু তোমরা আগেও দেখেছিলে যে প্রিভিয়াস ইয়ারের ক্ষেত্রে। প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ হলো রাশিয়া।
অজস্র স্ট্যাটিক জিকের প্রশ্ন, তোমরা এটা যদি কভার করে নাও হয়তো অন্য কোনো বই দেখার আর কোনো প্রয়োজন হবে না। এখন প্রিভিয়াস ইয়ারটা দেখাচ্ছি যে পঞ্চাশটা যে সেট তোমরা পাবে, এটা দেখো সাতাশ নাম্বার সেট। যেমন প্রথম প্রশ্নটা রয়েছে কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত, ডাব্লিউপি এসআই প্রিলিমস দু হাজার আঠারোতে আসা প্রশ্ন। I follow the মহাটাম বইটি কে লিখেছিলেন, আরআরবি এনটিপিসি দু হাজার কুড়িতে আসা প্রশ্ন, আরআরবি আরপিএফ এসআইতে আসা প্রশ্ন, এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশে আসা প্রশ্ন। তো প্রত্যেকটি যে পঞ্চাশটা তোমরা সেট পাবে, এই প্রত্যেকটি সেটের মধ্যেই যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কোনো না কোনো পরীক্ষায় আসা। W B C S mains, S S C M T S, R R B N T P C, Bihar police S I, R P F S I, W B C S mains, এই সমস্ত পরীক্ষার কিন্তু তোমরা প্রিভিয়াস ইয়ারটা পেয়ে যাবে স্ট্যাটিক জিকের। তো বইটি তোমরা দেখলে এবং বুঝতে পেরেছো যে বইটি কতটা হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। তাও আমি তোমাদের বললাম, হয়তো বুঝতে পেরেছো। যদি এই বইটি নিয়ে তোমাদের কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, বা তোমরা পরবর্তীতে কোন ভিডিওটা দেখতে চাচ্ছ, কোন বইয়ের রিভিউ তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে পরবর্তীতে সেই ভিডিওটা আনার আমি চেষ্টা করব। এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকল অনেক ভালো থেকো, সুস্থ থেকো।